আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে বেজেরহাটি বাজার, 1.75 শতাংশ বিল্ডিং করা। সামনে হচ্ছে গিয়ে দোকান, সামনে দোকান, পুরো বাজারটাই একবারে মাঝখানে। এটা সম্পূর্ণ ভিডিও করা আসলে সম্ভব না, আমরা পিছন সাইডটা দেখালাম। এটা চারতলা ফাউন্ডেশন, বাজারের সাথে চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা আছে। সামনে দোকান পজিশন, জায়গা 1.75 শতাংশ। লাগাবেন কিছু নাকি?
না।
এটা হচ্ছে বাজার, বেজেরহাটি বাজার। হ্যাঁ, দুধ বেচতেছে। এই যে বেজেরহাটি বাজার, সেরকম বিল্ডিং। দুধ কত করে আপনাকে এদিকে? 70-80 হলে তো কম না, দাম বেশি। এই যে বেজেরহাটি বাজার, এই যে বিল্ডিংটা, এই যে বেজেরহাটি বাজার, এই যে দুধ বেচতেছে, এই যে বিল্ডিংটা।